হ্যাঁ, সম্মানিত মুসলিম ভাইরা, এখন করটিয়া দরবার শরীফে মুর্শিদ কিবলা, আমার গদির ওখানকার গদির বিশ্বাস কিবলা, আমার হুজুর কিবলার যিনি সন্তান, সুযোগ্য সন্তান, উনি মিলাদ শরীফ পড়াবেন এবং আজকে ইন্টারনেটের মাধ্যমে এখানে ঘোষণা দিবেন যে আমাকে সেখান থেকে খেলাফত দেওয়া হয়েছে কিনা। হুজুর কিবলা উনি আলোচনা, উনি সামান্য একটু কথা বলে উনি মিলাদ শরীফ করে দেবেন, মিলাদ শরীফ করে কিয়াম করে দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়া শুকরুলিল্লাহ, আজকুর সালাতু সালামি হাবিবিল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আমরা মহান রব্বুল আলামিনের ইচ্ছায়, করুণায়, দয়ায় পৌনে চারটা পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে এসে না খেয়ে কষ্ট করে গরমের মধ্যে সবাইকে আল্লাহ তাআলা কবুল করেছেন, বসে থাকার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে এমন এক ব্যক্তিত্ব যার পেছনে আমরা জুমার নামাজ আদায় করলাম, যিনি কোরআন হাদিস থেকে আলোচনা করলেন, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, আমাদের অন্তরের কথাগুলি উনি একমাত্র বলেন। আল্লাহ তাআলা যেন তাকে হায়াতুত তাইয়্যিবা দান করেন, সকলে আমিন। আমার বাবা আহমদাবাদ দরবার শরীফ করটিয়া টাঙ্গাইলের পীর কেবলা ওনাকে বলতেন যে আপনার সামনে অনেক সময় আছে, আপনি খুব হুঁশ করে চলবেন, আপনার অনেক শত্রু। আমার বাবা বলতেন যে আমার আহমদাবাদ দরবার শরীফের নক্ষত্র, আহমদাবাদ দরবার শরীফের নক্ষত্র, যাকে আব্বা অত্যন্ত ভালোবাসতেন, মোহাব্বত করতেন, দুই হাজার তেরো সনে আমাদের আহমদাবাদ দরবার শরীফের আটচল্লিশতম বার্ষিক মাহফিলের মধ্যে আমাদের সকলেরই জানের জান, আমাদের সকলেরই মহাব্বতের আলহাজ আল্লামা ডক্টর মুফতি আশরাফ আলীমুল্লাহ সিদ্দিকী আহমদাবাদ দরবার শরীফ থেকে আমার বাবা আহমদাবাদ দরবার শরীফের মরহুম পীর সাহেব আল্লামা শেখ হযরত মাওলানা বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি, যিনি ওনাকে ডক্টর আশরাফ সিদ্দিকীকে আমার উপস্থিতিতেই ওনাকে খেলাফত প্রদান করা হয়েছে। শুধু তাই নয়, আমার বাবার একটা খুব পছন্দের একটা শাল ছিল। এই শালটা সৌদি আরব থেকে মদিনা মুনাওয়ারা থেকে বিশেষ একজন ব্যক্তি আব্বাকে উপহার স্বরূপ দিয়েছিলেন। ওইটা উনি মাঝে মধ্যে বিশেষ অনুষ্ঠানে উনি এটা ব্যবহার করতেন। ওই শাল মোবারকটা আব্বার গা থেকে খুলে ওনাকে জড়িয়ে পড়াই দিয়েছিলেন। তো আজকে বারবার আমার বাবার কথা মনে পড়ে। আজকে আমার বাবা যদি আসতেন, এই দরবার আসতেন, অত্যন্ত আনন্দিত হইতেন, খুশি হইতেন। কিন্তু আমার বাবা দুই হাজার পনেরো সনের আটই জুন সোমবার উনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন, সকলে বলে আমিন। আমার কিছু বলার নেই, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এখানে এসে, আমার খুব ভালো লাগছে। মসজিদ আসার পর থেকে বসে আছি, আমার খুব ভালো লাগতেছে, যদিও সকলের কষ্ট হচ্ছে, সবাই ক্ষুধার্ত। তো ইনশাআল্লাহ তাআলা আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আমাদের মাহফিলে যাবেন, যখন সময় হবে উনি আপনাদেরকে জানিয়ে দেবেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমার কোনো যোগ্যতা নাই, আমার কিছু নাই, আমার মতো পাপী তাপি জগতে আর কেউ নাই। আমার জন্য দোয়া করবেন। এবং আমার কাছে আমি আরেকটা বলে বলছি, আব্বা ইন্তেকালের পর আপনাদের মুর্শিদ কেবলা আলহাজ ডক্টর মুফতি আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী উনি আমার কাছে আনুগত্যের বায়াত গ্রহণ করেছেন। বর্তমান গদিনশীনের দায়িত্বে আমি আছি।
তা আমার কাছে উনি আনুগত্যের বায়াত গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ আমি নিজেকে খুব মানে সৌভাগ্যবান মনে করি ওনার মতো একজন আল্লাহর ওলি আমাকে আল্লাহ জুটিয়ে দিয়েছেন। কিয়ামতের ময়দানে যেন ওনার হচ্ছে আল্লাহ আমাকে জান্নাত দান করেন। সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতি না বানায় কবরে ডাক না দেন। আল্লাহ তাআলা সকলকে আশিক রাসূল হিসাবে কবুল মঞ্জুর করেন, সকল বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।